আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন আমাদের কিন্তু ঈদের জন্য আরও নতুন শিপমেন্ট আসছে, কাজ করা পার্টি ড্রেস। এগুলোর প্রত্যেকটা ড্রেস একদম নতুন বান্ডেল বান্ডেল কালেকশন চলে আসছে। বেসিক্যালি আপনারা যারা ঈদের কেনাকাটা করবেন, আমাদের কিন্তু ঈদের অফার আরও এক সপ্তাহ আগে থেকে শুরু। নতুন অনেক কালেকশন আসছে। এগুলোর প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ফ্যাশনেবল ড্রেস, এগুলা এই ড্রেসগুলো কিন্তু ঈদের জন্য অফার প্রাইসে থাকবে আপনাদের জন্য। এগুলোর প্রাইস কত টাকা দিচ্ছি আমরা?
আটশো টাকা।
আটশো টাকা। এগুলো এইট হান্ড্রেডে থাকবে, আটশো টাকায় থাকবে এই ড্রেস। প্রত্যেকটা ড্রেস কিন্তু কাজ করা, এখানে এখানে প্রত্যেকটা ড্রেস কাজ করা থাকবে, আটশো টাকায় অফার। আমাদের প্রচুর কালেকশন আসছে, আমাদের জয়পুরে প্যাডেল ড্রেসের কালেকশন আসছে এবং আগামীকাল সারাদিন আপনারা এই অফারটা পাবেন, যেটা চোদ্দোশো পনেরোশো টাকার ড্রেস, গর্জেস কাজ করা পার্টি ড্রেস। এটার প্রাইস আগামীকাল সারাদিন অফার থাকবে আপনাদের জন্য মাত্র সাতশো টাকায়, মাত্র সাতশো টাকায় এই ড্রেসগুলো থাকবে। দেখেন কি পরিমাণে কালেকশন আসছে, এগুলো সব ঈদের শিপমেন্ট, এগুলো সব ঈদের শিপমেন্ট। ঈদের জন্য যারা কেনাকাটা করবেন, গিফটের জন্য বা নিজেদের জন্য যারা কেনাকাটা করবেন, আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের PURNIMA SAREE। এই পাঁচটার মধ্যে দেখাই, এই পাঁচটার মধ্যে কিন্তু ভাইরাল ড্রেস আসছে, এই পাঁচটার মধ্যে ভাইরাল ড্রেস থাকবে। এটা হচ্ছে বর্তমানে সবচেয়ে ভাইরাল ড্রেস আনারকলি, যেটা মিররের কাজ করা। আমরা এই ড্রেসটার প্রাইস দিচ্ছি কত টাকা? এটা এক হাজার টাকা। এটা কিন্তু ভাইরাল একটা ড্রেস, এটা ঈদের একটা স্পেশাল অফার, এক হাজার টাকায় থাকবে। প্রচুর পরিমাণে কালেকশন থাকবে এবং আমাদের আমাদের কিন্তু একদম চার রাত পর্যন্ত অফার থাকবে আপনাদের জন্য। এখানে পাঁচশো টাকার অফার পাবেন, পাঁচশো পঞ্চাশ টাকার অফার থাকবে, সাতশো টাকার ড্রেস থাকবে। এবং এই পাঁচটার মধ্যে দেখেন জয়পুরি প্যাটেল ড্রেসের অনেক কালেকশন আসছে আমাদের। এগুলো কিন্তু সব জয়পুরি প্যাটেল ড্রেস, এগুলো হচ্ছে সব জয়পুরি প্যাটেল ড্রেস। এই পাঁচটার মধ্যে অনেক কালেকশন থাকবে। যারা কেনাকাটা করতে আসতে চান দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের PURNIMA SAREE। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু ঢাকা ঢাকার বাইরে থেকে আপনারা এই ড্রেস নিতে পারবেন। এখানে কিন্তু আরেকটা অফার পাবেন, যেটা সিক্স ফিফটিতে ছয়শো পঞ্চাশ টাকায় থাকবে জমজমের লোন। এটা চার রাত পর্যন্ত অফারটা থাকবে। যদি চার রাত পর্যন্ত স্টকে কালেকশন থাকে তাহলে ইনশাল্লাহ চার রাত পর্যন্ত আশা করি অফারটা আপনারা পাবেন। হাজার হাজার কালেকশন আছে, হান্ড্রেড প্লাস ডিজাইন আছে, যেটা জমজমের লোন আমরা PURNIMA SAREE মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি। আমাদের যে দুইটা দুইটা শোরুম, পিছনের দুইটা শোরুম ছয়শো পঞ্চাশ টাকার, এই দুইটা শোরুম ভর্তি আপনাদের জন্য অফার থাকবে ইনশাল্লাহ চার রাত পর্যন্ত অফার। এখানেও নতুন ড্রেসের কালেকশন আছে, সব এগুলো ঈদের কালেকশন, সব ঈদের শিপমেন্ট। যারা ঈদের কেনাকাটা করবেন দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে অথবা অনলাইনের মাধ্যমে ঢাকা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।